নজর রাখবো পরবর্তী সংবাদে। বিপুল জন সমাগমের মধ্য দিয়ে তেলিয়ামুড়াতে আয়োজন করা হলো শপথ গ্রহণের। পঞ্চায়েত ভোটে নির্বাচিত প্রতিনিধিদের শপথ গ্রহণ তেলিয়ামুড়াতে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান শপথ গ্রহণ করলেন। তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলাক্ষেত্রে আজকে আয়োজন করা হয় এই শপথ গ্রহণের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা অর্থাৎ মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, মন্ত্রী বিকাশ দেববর্মা এবং এছাড়াও অন্যান্য নেতৃত্বরা। শপথ গ্রহণকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে নেতৃত্বের, শুনুন।
আরডি ব্লকের অন্তর্গত পঞ্চায়েত সমিতির যারা বিজয়ী প্রার্থী, বিজয়ী সদস্য সদস্যরা তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা হলে এক বিশাল জনসমাবেশের মাধ্যমে তারা শপথ গ্রহণ করেন এবং পঞ্চায়েত সমিতির আইন অনুযায়ী পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সদস্যরা তাদের দলনেতা দলনেত্রীকে সিলেকশন করে, মানে পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান হিসেবে যিনি আমাদের নির্বাচিত হয়েছেন শ্রীমতী দীপা দেব মহোদয়া এবং ভাইস চেয়ারম্যান হিসেবে যিনি নির্বাচিত হয়েছেন নির্মল সূত্রধর মহোদয়। আমাদের চেয়ারম্যান দীপা এর আগে ভাইস চেয়ারম্যান পদে ছিলেন পঞ্চায়েত সমিতিতে এবং আমাদের যিনি ভাইস চেয়ারম্যান হয়েছে নির্মল সূত্রধর, বিগত 5 বছর আমাদের বিবেকানন্দনগর পঞ্চায়েতের প্রধান ছিলেন এবং এই প্রধান থাকাকালীন সময়ে বিবেকানন্দনগর পঞ্চায়েতকে একটা আদর্শ পঞ্চায়েত হিসাবে স্বীকৃতি তিনি দিয়েছেন। আমরা আশা করি তাদের দুজনের নেতৃত্ব এবং তাদের দুজনের মেলবন্ধনে আমাদের পঞ্চায়েত সমিতি যথেষ্ট ভালো কাজ করবে এবং সরকারি সুযোগ সুবিধা, সরকারের উন্নয়নমূলক কাজকে তারা আরও ত্বরান্বিত করবে, মানুষের প্রত্যাশাকে তারা পূরণ করবে। ধন্যবাদ আপনাদের।
বিধায়িকা অর্থাৎ মুখ্য সচেতক কল্যাণী সাহারায়ের বক্তব্য আপনারা শুনলেন। আগামী দিনে রাজ্যবাসী থেকে শুরু করে সংশ্লিষ্ট এলাকার মানুষের উন্নয়নে কাজ করবে নবনির্বাচিত সদস্যরা, এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন উপস্থিত নেতৃত্বরা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।